প্রতি বছরের মতো এবছরেও মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠ সমস্ত বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে বিজয় সম্মেলনী করে ফেললেন সম্পাদক স্বামী শিবেশানন্দ মহারাজ। সেই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে আনন্দিত বোধ করলাম এবং সেই অনুষ্ঠানটা সুন্দরভাবে শ্রুতিমধুর নানান আবৃত্তি, কবিতা, গান এবং নাটক, একাঙ্ক নাটক পরিবেশনা খুব ভালো লাগলো করলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের রাজদরবারে, কিন্তু নিয়ে যেতে পারা যায়নি, রাস্তাতেই উনি মারা গেছেন। এইটুকু সময় মানে নাটকটা শুরু হচ্ছে রাজা প্রতাপাদিত্যের এই সংলাপে, তো সেইটুকু অংশটা আমি অভিনয় করে দেখাবো। খুবই কম সময় নেব আপনাদের, আপনারা দেখুন, আশা করি মনোগ্রাহী হবে। আর আমার সাথে আবহে রয়েছেন, সকলেই চেনেন হয়তো, আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক নিশিকান্ত দাস মহাশয়। শুরু করছি একক অভিনয় চণ্ডীতলা থেকে রাজা প্রতাপাদিত্য। কি কি এ কোথায় নিয়ে এলে আমায়? কোথায় কোথায় হাজার অশ্বারোহী, কোথায় শত গজবাহিনী, কোথায় মানসিংহের সেই বিপুল সেনা? কোথায় কোথায় তোমরা? দেখো দেখো, আজ আমি আজ আমি নিরস্ত্র। আমায় হত্যা করো, কি হলো? আমায় হত্যা করো, হত্যা হত্যা। তোমাদের মনোবাঞ্ছা কোনোদিনও পূর্ণ হবে না। হ্যাঁ, তোমরা তোমরা কোনোদিনও আমায় জীবিত মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবার অব্দি পৌঁছে দিতে পারবে না। কারণ কারণ এই মস্তক একমাত্র মা ভবানীর চরণে শোভিত হয়। সেই আমার মা। এই তোমরা তোমরা ছলনা করে ছলনা করে আমার আমায় বন্দী করতে পেরেছো। আমার আমার সৈন্যদের কাছে ভুল বার্তা পৌঁছে দিয়েছো যে মা ভবানী আমার মাথা থেকে হাত
নিয়ে নিয়েছে। মা ভবানী, মা, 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 মা রে, মা তুই দেখা দে মা। তোমরা দেখো, এই মস্তক একমাত্র ভবানীর পদতলেই নত হয়। আমি আমি যেখানে যেখানে যাই, মা ভবানী, মা ভবানী আমার সাথে সাথে যান, সেই আমার মা। তাই তাই এই মস্তক কখনোই ওই মোগল সম্রাটের কাছে নত হবে না। এই যশোরের মাটি আজ লাল, কত কাল ধরে বিন্দু বিন্দু রক্ত দিয়ে তৈরি করেছিলাম এই সভ্যতা। জানি জানি আজ ধ্বংস, কালের নিয়মে একদিন গহীন অরণ্য হয়ে যাবে, কিন্তু কিন্তু তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো, রয়ে যাবে, রয়ে যাবে এই প্রতাপাদিত্যের নাম। এক সামান্য হিন্দু বাবাতে রাজা হয়ে তার কীর্তি। মা ভবানী, আমি আর আমি আর কিচ্ছু চাই রে মা, তোর পদতলে পড়তে চাই মারে। মা, মা আমায় দেখা দে মা, মা আমায় দেখা দে মারে, মা, মা।
শেষ করলাম।
নাটকটি এখানেই শেষ হলো। এই নাটকটি পরিবেশনে মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যালয়ের শিক্ষক তিনি এই অভিনয় করলেন। আজকের এই বিজয় সম্মেলনে পুরো রামকৃষ্ণ আশ্রম মঠের সমস্ত বিদ্যালয়ে শিক্ষক শিক্ষাকর্মী বৃন্দ উপস্থিত ছিলেন। তাদের নানান রকম কলাকুশল আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আমি চেষ্টা করলাম পরিবেশনায়। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করে দেবেন, ভুলবশত কিছু হয় তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কেবল আনন্দ ও মনোরঞ্জনের জন্যই এই ভিডিওটা তুলে ধরলাম। আপনারা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পাশে থাকবেন, সাহায্য করবেন। আপনাদের পাশে আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় সবসময় আছি। নমস্কার।